আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একশো প্লাস পিক্সেল পিএল ফাইলের একটা প্যাকেজ নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিজাইনার আছেন, মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপসের মাধ্যমে যারা ডিজাইনের কাজ করেন, তো আপনারা নিশ্চয়ই জানেন পিএল ফাইল কি। তো আপনার একটা ডিজাইনকে করতে হলে এক ঘন্টা সময় লাগে, আর ওই ডিজাইনটা যদি আপনার কাছে পিএলপি ফাইল থাকে, তো আপনার পিএল ফাইলটা কাস্টমাইজ করে মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরেই আপনি একটা ডিজাইন করে নিতে পারেন পিএল ফাইলের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের প্রয়োজনীয় একশো প্লাস পিএলপি ফাইলের একটা প্যাকেজ নিয়ে আসছি, আর ওই পিএলপি ফাইলের প্যাকেজটা আমি আপনাদেরকে ফ্রিতে দেবো। আর এই প্যাকেজটা দিয়ে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সকল পিএলপি ফাইল, যেমন logo design, banner design, poster design, তারপরে হচ্ছে জন্ম স্মরণিকা, মৃত্যু স্মরণিকা, driving licence, N I D card design, তারপরে হচ্ছে আরও আদার্স যা ডিজাইন রয়েছে। মানে এখানে আমি টোটাল একশো প্লাস আপনাদেরকে পিএল ফাইল দিতেছি, যেখানে আমার মনে হয় আপনাদের প্রয়োজনীয় যা যা পিএল ফাইলের প্রয়োজন হয় আর কি, সকল পিএল ফাইল আপনি এই প্যাকেজটাতে পেয়ে যাবেন। তো পিএল ফাইলগুলো বেশ আমি অনেকগুলো পিএল ফাইল কিনেছি এবং অনেকগুলো আমার নিজের ডিজাইন করা পিএল ফাইল এবং অনেকগুলো সংগ্রহ করা। তো যাই হোক, সবগুলো আপনাদের জন্যই আমি আজকে আপনাদেরকে ফ্রিতে দিব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে আপনি পিএল ফাইলের প্যাকেজটা ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি কীভাবে কোথা থেকে পিএল ফাইলগুলো ডাউনলোড করবেন, এরপর কি কি পিএল ফাইল থাকবে এখানে এবং আপনি কীভাবে আপনার পিক্সেল অ্যাপসে অ্যাড করে ইউজ করবেন, তো এ টু জেড সব কিছু আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ফাইলটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে ড্রাইভ ফাইলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনি কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর হে ভিউয়ার্স, অবশ্যই ফাইলটা সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি ফার্স্ট অফ আপনি এই লিঙ্কে ক্লিক করার আগে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে, যখন আপনি লিঙ্কে ক্লিক করে ইয়ে করবেন তো আপনি সরাসরি আপনাকে ড্রাইভ ফাইলে নিয়ে চলে আসবে। আর এখানে হচ্ছে কি সবগুলো পিএল ফাইল দেওয়া আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এখানে এখানে প্লাস একশো পাঁচটা পিএল ফাইল আছে, মানে একশো প্লাস পিএল ফাইল এখানে আছে। আর আপনার প্রয়োজনীয় সকল পিএল ফাইল এখানে পেয়ে যাবেন। আর আশা করি এখানে সবগুলো পিএল ফাইল আপনার ফোনে সাপোর্ট করবে। এখন এখান থেকে যদি ডাউনলোড করতে চান তো চাইলে সবগুলো এখান থেকে থ্রি থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড ডাউনলোড অপশন পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আপনি চাইলে একটা করে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এই এখানে ডাউনলোড আছে, তো যেহেতু আমার ফোনে আছে তো আমি ডাউনলোড করতেছি না। তো এবার আপনি পিএল ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি তখন তারপর চলে আসুন পিক্সেল অ্যাপসে। আর পিক্সেল অ্যাপসটা না থাকলে ডাউনলোড করে নিন প্লে স্টোর থেকে। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন এবং এ ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে ফার্স্ট আপনি যে পিএল ফাইলটা আপনি কাস্টমাইজ করতে চান তো থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর আপনি পিএল ফাইল এখানে ক্লিক করবেন, তারপর পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আপনারা ডাউনলোড করার পর আপনার পিএল ফাইলগুলো ডাউনলোড এই অপশনে চলে আসবে। তো এখানে হচ্ছে গিয়ে ফাইলগুলো রয়েছে, তো এখানে চলে আসবে। তো আপনি যে ফাইলটা আপনি কাস্টমাইজ করতে করতে চান আর কি, তো সেই পিএল ফাইল এখান থেকে ইনপুট করবেন আপনার ফোনে। তো তার জন্য আমি এখান থেকে এটা যদি কাস্টমাইজ করতে চাই তাহলে এভাবে আপনি কাস্টমাইজ। তো আপনারা নিশ্চয়ই জানেন যারা পিক্সেল অ্যাপ যে ডিজাইনের কাজ করতেন, তো আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে পিএল ফাইল কাস্টমাইজ করতে বা ডিজাইন করতে। তো এটা হচ্ছে একটা পিএল ফাইল। তো এটাকে যদি আপনি কাস্টমাইজ করতে চান তাহলে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো যেহেতু ভিডিওটা আমি ভিডিও মেক করতেছি আর ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো আপনাদেরকে কাস্টমাইজ করে দেখাচ্ছি না। তো এখানে একশো প্লাস পিএল ফাইল আছে, আপনি আপনার প্রয়োজনীয় সকল পিএল ফাইল এখানে পেয়ে যাবেন আশা করি। আর এভাবে আপনি আপনার পিএল ফাইলগুলো দেখিয়ে দিলাম কীভাবে ডাউনলোড করবেন, তারপর আপনি এভাবে ইনপুট করবেন, তারপর আপনি এভাবে কাস্টমাইজ করবেন আর ইয়ে করবেন। তো আপনারা যারা ডিজাইনার রয়েছেন আপনারা নিশ্চয়ই আমার থেকে আরো ভালো বোঝেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে আপনি ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি এগুলো দিয়ে কাস্টমাইজ করে ইয়ে করবেন, আর কি কি মানে পিএল ফাইল এখানে আছে আমি নিজেও জানি না। তো আপনারা একটু কষ্ট করে ডাউনলোড করে তারপর আপনি জেনে নিন।
তাছাড়া ভিউয়ার্স, আমার চ্যানেলে আরও দুইটা টিউটোরিয়াল দেওয়া আছে, একটা আছে দেড়শো প্লাস পিএল ফাইল আর একটা আছে সত্তর প্লাস পিএল ফাইল। তো ওই টিউটোরিয়ালগুলো দেখো আপনি এই পিএল ফাইলগুলো সংগ্রহ করতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন।
তো তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দিব। যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট সহ আমাকে মেসেজ দেন তাহলে আমি আপনাদেরকে ফ্রিতে এই ফাইলটা দিয়ে দিব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।